সময় না নিয়ে আমরা শুরুতেই প্রশ্ন নেব। প্রশ্ন করবেন সাদ মোহাম্মদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি খুলনা থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্ন হলো, জুমার দিন প্রথম কাতারে জায়গা আগে থেকে কোনো ব্যক্তির জন্য সামাজিক প্রভাবশালী বা অর্থশালী জায়নামাজ পেতে দখল করে রাখা যাবে, এবং পরবর্তীতে যদি আরো জায়গা দরকার হয় তাহলে প্রথম কাতারের মুসল্লিদের দ্বিতীয় কাতারে চলে যাওয়ার জন্য অনুরোধ বা বাধ্য করা যাবে? জাযাকাল্লাহু খাইর।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। প্রশ্ন করেছেন ভাই যে জুমার দিনে জুমা সালাত বা খুতবার জন্য সেখানে প্রথম কাতারে বা দ্বিতীয় কাতারে বিশেষ জায়গাগুলি বরাদ্দ করা বিশিষ্ট ব্যক্তিদের জন্য কি জায়েজ? এইভাবে জায়গাকে বরাদ্দ করে রাখা, আজ এই জায়গায় কেউ বসতে পারবেন অথচ তারা আগে আসছে, এটা শরীয়তে জায়েজ নয়। এটা যারা হকদার, ন্যায্য অধিকার যাদের, তাদের হক নষ্ট করা। এই মর্মে একটি হাদিস রয়েছে যা প্রমাণিত হয় যে না, এটা ঠিক নয়। আর তারপর এমনি তো যে শরীয়তের মৌলিক নীতিমালা রয়েছে যে মিনা মোনাখমান সাবাক, জি মেনায় যে আগে আসবে আর যেখানে যে জায়গা পাবে সেটাই তার জায়গা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা সব ক্ষেত্রে ফিট। মসজিদে যে আগে আসবে সে আগে যাবে, এই নয় যে না তুমি আগে এসছো কিন্তু তুমি সাধারণ মানুষ, সুতরাং পিছনে বসো, পিছনের কাতারে, আর এখানে বিশিষ্ট ব্যক্তিরা বসবেন, এটা আসলে ঠিক নয়। তবে যদি সেখানে বিশেষ কোনো জরুরি বিষয় থাকে, যেমন ইমামের জন্য বা মুয়াজ্জিনের জন্য একটা জায়গা রাখতে হবে। এখন মুয়াজ্জিন থাকবে আপনার মেম্বারের কাছে, তার জায়গাটি থাকবে। মুয়াজ্জিন হয়তো উজু করতে গিয়েছে, এই নয় যে পরে আসে, মুয়াজ্জিন আগে আজান দিয়েছে যেখানে দুই আজানে, অথবা এমনিতে আগে এসছে কিন্তু হয়তো একটু বাইরে গেছে অথবা কিছু করছে, মসজিদের আরও কিছু হয়তো দেখাশোনা করছে, আর সেই জায়গাতে এটা যায় নামাজ বিছানা আছে, সেটা যুক্তিসঙ্গত, সেটা জায়েজ। এইরকমই দেশের রাষ্ট্রনায়ক তিনি মসজিদে আসবেন, অথবা বিশিষ্ট এমন ব্যক্তি, নেতৃস্থানীয় ব্যক্তি যিনি আসবেন, যিনি সাধারণ মানুষের মাঝে পিছনে বসে গেলে সেখানে সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, সেখানে নিরাপত্তার প্রয়োজন রয়েছে তার জন্য বা তাদের জন্য, সুতরাং তাদের জন্য বিশেষ জায়গা যদি রাখা হয় এটা প্রয়োজন। কিন্তু এমনিতে গ্রামের সাধারণ প্রভাবশালী মানুষ, তারা আগে আসবে না পরে আসবে, কিন্তু তাদের সামনে জায়গা রাখতেই হবে, যেহেতু তারা মসজিদের বড় ডোনার হয়তো, অথবা মসজিদের তারা দায়িত্বশীল হয়তো, না, এগুলো জায়েজ নয়, এটা জায়েজ নয়। হয় নিরাপত্তার বিষয় রয়েছে, আর না হলে মসজিদের ইমাম খতিব তাদের জন্য জায়গা রাখা। বিশিষ্ট কোনো মেহমান এসেছেন, কোনো আলেমে দিন এসেছেন, আর তিনি হয়তো মসজিদের পাশেই রুমে আছেন, তার হয়তো আপ্যায়ন হচ্ছে অথবা কিছু হচ্ছে, তিনি প্রস্তুত হচ্ছেন, তিনি আসবে, তার জন্য সামনে একটা জায়গা রাখা হয়েছে, এইরকম ক্ষেত্রগুলিতে জায়েজ হইতে। জি, আল্লাহ তাআলা আলাম।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন হালিমাতুস সাদিয়া, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
বলেন। জি
তো আমরা যখন quran তেলাওয়াত করি তখন quran এ তো সেজদা আসে, আবার আমরা কোনো কিছু দেখে আল্লাহর সৃষ্টি দেখে যখন অবাক হই, আমরা খুব আমাদের ভালো লাগে, তখন আমরা একটা যে সেজদা আছে, শুকরিয়া সেজদা বলে, এটাও দিই। তো আমার প্রশ্নটা হলো এই যে quran যখন তেলাওয়াত করি অনেক সময় হয় যে সব সময় যে মাথায় কাপড় থাকে বা ইয়ে থাকে সেরকম না, আবার হঠাৎ করে বাইরে কিছু দেখলে তখন হয়তো বা পর্দা থাকে বা কিছু। তো আমার প্রশ্নটা হলো যে আমি কি quran এর মধ্যে যে সেজদা বা শুকরিয়া সেজদা এটা যে যখন দিব তখন কি আমার ওই নামাজে দাঁড়ানোর মতো এরকম করে পর্দা করেই দিতে হবে, নাকি যে কোনো অবস্থাতেই আমি সেজদা আদায় করে নিতে পারবো?
জি।
আর নামাজের শেষে শুকরিয়া সেজদা দিতে পারবো কিনা, এটা আমি দেখেছি একজনকে যে প্রত্যেক ওয়াক্ত নামাজ শেষ করে অনেকগুলা করে শুকরিয়া সেজদা আদায় করে। আমি আসলে এর মাসালাটা জানি না, তো আসলে এটা নিয়মটা কি আসলে জায়েজ আছে কিনা?
সেজদায় শুকর এবং সেজদায় তেলাওয়াত সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। প্রথম প্রশ্ন, মূল প্রশ্ন আপনার হচ্ছে যে মহিলারা সালাতে তো পর্দা করতে হবে, সালাতে পোশাকে হিজাব অবশ্যই লাগবে, হ্যাঁ, শরীর ঢাকা থাকতে হবে পুরো। মহিলাদের শুধু হাত আর পা আর চেহারা খোলা থাকবে যদি বেগানা পুরুষ না থাকে, আর বেগানা পুরুষ থাকলে তো চেহারাও ঢাকা থাকবে। তো এইরকমই কি সেজদা তেলাওয়াতে আর সেজদায় শুকরে মাথা ঢাকতে হবে? অনেক সময় তেলাওয়াত করছেন অথবা বসে আছেন, কোনো খুশির খবর আসলো, তখন সেজদা দেবেন, তাহলে মাথা ঢাকতে হবে, শরীর ঢাকতে হবে ওইভাবেই, না এমনি সেজদা দেওয়া যাবে? না, সালাতের মতো এখানে বিধান প্রযোজ্য নয়, মাথা ঢাকা আবশ্যক নয়। এইরকমই তাহারা তো উজু ও শর্ত নয়, এই সেজদা তেলাওয়াত বা সেজদা শুকুরের জন্য উজু ও শর্ত নেই। সেজদা তেলাওয়াতের জন্য সালাতের যেসব শর্তগুলি রয়েছে সেগুলির কোনোটাই নেই। জি, এমনকি কেবলামুখীও কেউ যদি না হয়, ওলামারা বলেছেন যে জায়েজ আছে, যদিও উত্তম হচ্ছে কেবলামুখী সেজদা দেওয়া, কিন্তু জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে যে কোনো অবস্থায়। সুতরাং সলাতের বিধানগুলি এখানে প্রযোজ্য নয়। আপনার এক কথা সংক্ষেপে বলছি যে মাথা ঢাকা বা শরীর ঢাকা সেজদা তেলাওয়াতে সেজদা শুকুরে আবশ্যক নয়, করতে পারলে ভালো, জি করলে ভালো, না হলে কোনো অসুবিধা নেই। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনার প্রশ্ন থেকে উঠে এসছে, সেটা হচ্ছে যে সেজদায় শুকুর। সেজদায় শুকুর মানে কি? সেজদায় শুকুর মানে কোনো একটা আনন্দ খুশি আপনার এসেছে, কোন একটা খুশির খবর এসেছে, তখন সাথে সাথে দিতে হবে সেজদা। কিন্তু এর মানে এই নয় যেভাবে আপনি বুঝেছেন অথবা আপনাকে কেউ বুঝিয়েছে, সেটা হচ্ছে আল্লাহর জমিনে কিছু দেখলাম, পাহাড় পর্বত ভালো দৃশ্য দেখলাম, কোনো কিছু দেখলাম আর তারপরে আল্লাহ শুকরিয়া দেখুন, না না না, এইরকম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা এইভাবে যখন তখন সেজদা শুকর করেন। সেজদা শুকর যখন কোনো বিজয়ের খবর এসেছে যে অমুক জায়গায় সাহাবীরা বিজয়ী হয়েছেন, হ্যাঁ অমুক জায়গায় তো মুসলিমরা বিজয়ী হয়েছে, তারপরে এই হয়েছে সেই হয়েছে, এমন খুশির খবর, বড় ধরনের খুশির খবর। ধরেন আপনার জীবনে, আপনার পারিবারিক জীবনে আপনার ছেলে মাশাআল্লাহ ভালো নাম্বারে পাস করেছে, এক জায়গায় ভালো পুরস্কার পেয়েছে, বা কোনো জায়গায় চাকরি হয়েছে ইত্যাদি, আমার ছেলেটার অমুক ভিসা হয়েছে, অমুক দেশে যাওয়ার জন্য ভিসা হয়েছে ইত্যাদি ইত্যাদি, এইরকম খুশির খবর, কারো ছেলে হয়েছে, কারো মেয়ে হয়েছে, কারো ছেলে মেয়ে হয়েছে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের, কারো বিয়ে শাদী হয়েছে, আর তারপরে খবর পেলেন যে আলহামদুলিল্লাহ যে আমার ছেলেটা ছিল বা আমার বোনটা ছিল তার বিয়ে হয়েছে, সুতরাং আল্লাহ শুকরিয়া যে বোনটার বিয়ে হয়েছে। এগুলো হচ্ছে শুকরিয়ার জায়গা। আর শুকরিয়ার জায়গায় নয় যে যে কোনো সময় মনে পড়লো আল্লাহর নিয়ামতের কথা, যে ভালো খাওয়া দাওয়া করছি, চলাফেরা করছি, আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ হলো আর দিলেন একটা সেজদা, না, মোটেই জায়েজ না, এটা বেদাত। জি বেদাত। এইভাবে সেজদা শুকর চলবে না, এভাবে সেজদা শুকর চলবে না। তারপরে আরও জিজ্ঞাসা করেছেন যে কাউকে আপনি দেখেছেন প্রত্যেক ফরজ নামাজের পরে সেজদা শুকর, এটি সেজদা শুকর না, তাদের বেদাতি সেজদা এটি। এটি আমাদের হানাফি, বেদাতি, তবলিগি, দেওবন্দীদের বেদাত। জি, আর বেরলবিদের বেদাতের তো শেষ নেই, কিন্তু দেওবন্দীদের তবলিগিদের একটি বেদাত হচ্ছে যে হ্যাঁ নামাজ পড়ার পরে মসজিদে বসে আছে আর সেখান থেকে মসজিদে উঠে যাবো তখন দিল একটি সেজদা। না, এটা কখনো প্রমাণিত নয়, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, না খোলাফায়ে রাশেদিন থেকে, না কোনো সাহাবী থেকে। সুতরাং এই ধরনের সেজদা বেদাতি সেজদা, এটি সেজদা শুকর নয়। আল্লাহ তাআলা আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, প্রশ্ন করবেন রাসুল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, জীবন ঘনিষ্ঠ আমার প্রশ্ন হলো, আমার সাথে একজনের শত্রুতা, সে আমাকে বলেছে যে তার এলাকাতে যদি আমরা যাই তাহলে আমাকে সে হত্যা করবে, এবং সে এলাকাতে আমার এখন প্রয়োজন, যাওয়ার প্রয়োজন বা অপ্রয়োজন, এবার তারপর আমি যদি সে এলাকাতে যাই এবং তারা অনেক কয়েকজন মিলে যদি আমাকে হত্যা করে, তাহলে এটা কি আত্মহত্যা হবে কি আত্মহত্যা হবে না?
আল্লাহ হেফাজত করুন মুসলিমদের, আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে আল্লাহর কলহ বিবাদ থেকে, জুলুম অত্যাচার থেকে, অপরাধ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। কোনো জালেম বা কোনো মানুষ আপনাকে হুমকি দিয়েছে যে তার এলাকায় পেলে সে আপনাকে হত্যা করবে, আর আপনার সেই এলাকায় জরুরি কাজ আছে, যেতে হবে, তো এই ক্ষেত্রে আপনি সেখানে গেলেন, আল্লাহ না করে হত্যা করে দিল, তার এটাকে আত্মহত্যা হবে? আল্লাহ রাব্বুল আলমিন কোরআন এখানে বলেছে খুজু হিজরাকুম, তোমরা সতর্কতা অবলম্বন করো। সাহাবাই কেরামদের উপর জেহাদ ফরজ করেছেন, আর জেহাদের ময়দানে যেতেও বলেছেন, দুশ্মনের মুখামুখি হতে বলেছেন, আর বলে সেখানে সতর্কতা অবলম্বন করো, অস্ত্রে সুসজ্জিত থাকো, এবং তোমরা একসাথে সবাই সেজদা অবনত হয় না, একদল সেজদা করো আর একদল পাহারা দাও। আর আপনারা যখন এরকম হুমকি দিয়েছে আর সেখানে কাজ আছে, আপনি একাই কেন যাবেন? যদি কাজের জন্য যেতে হয় তো আপনি দু চারজন যাবেন বা দুজন যাবেন, তিনজন যাবেন, আপনার সাথে যেন নিরাপত্তার ব্যবস্থা থাকে এভাবে যাবেন। তো এইভাবে একাই চলে যাবেন এমন একটি ঝুঁকিপূর্ণ জায়গায়, এটা আপনার জন্য জায়েজ নয়, জায়েজ নয়। আর আল্লাহ না করে এমনটা হয় যে যেটা অপ্রীতিকর বললেন, এইরকম ধরনের কথা বলাটাও খুব বাঞ্ছনীয় নয়, যে যদি হত্যা করে দেয়, যদি এরকম হয়ে যায়, এগুলো বলা আসলে ভালো নয়। আল্লাহ হেফাজত করুন। আর আপনি সতর্কতা অবলম্বন করবেন, আপনি বিকল্প ব্যবস্থা নেন, বিকল্প ব্যবস্থা নেন, অথবা যদি যেতে হয় তো মাঝে মধ্যে যাবেন, প্রস্তুতির সাথে যাবেন, আপনার সাথে দু একজনকে আরও নিয়ে যাবেন, এইভাবে যাবেন সেই এলাকায়। আল্লাহ হেফাজত করুন।
এ পর্যায়ে প্রশ্ন করবেন মঞ্জুর আলম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, উত্তর 24 পরগনা থেকে বলছি।
প্রশ্ন।
বলছি যে স্যার, ওযু করার পরে যদি অশ্লীল কোনো ভাষা বেরিয়ে যায় বা সামনে যদি কোনো বেগানা নারী পড়ে যায়, তাহলে কি পুনরায় আবার ওযু করতে হবে?
ওযু ভঙ্গের যেসব কারণ আছে সেগুলোতে মহিলার দিকে তাকানো নেই, হ্যাঁ, এমনকি লজ্জা স্থানের দিকেও তাকালে যে উজু নষ্ট হবে তাও নেই। হ্যাঁ, লজ্জা স্থান স্পর্শ করলে উজু নষ্ট হবে। সুতরাং কেউ যদি লজ্জা স্থানের দিকে তাকায় উজুর পরে, তাতে উজু নষ্ট হবে না, মহিলার দিকে তাকালে উজু নষ্ট হবে না, স্ত্রী নিজের স্ত্রীর দিকে তাকালেও নষ্ট হবে না। কিন্তু স্ত্রীর দিকে কামভাব নিয়ে কেউ তাকাতে গেল বা বেগানা মহিলার দিকে তাকাতে গেল আর মজি বেরিয়ে আসো, তাহলে উজু নষ্ট হয়ে যাবে। কিন্তু উজু অবস্থায় কেউ যদি হারাম নজর দেয়, বেগানা নন মাহারাম মহিলাদের তাকালো, তাহলে সে গুনাহগার, সে গুনাহগার, সবসময় গুনাহগার। সে উজু অবস্থায় তাকাক আর বিনা উজু অবস্থায় তাকাক, কিন্তু এতে উজু নষ্ট হবে না। আল্লাহ হেদায়েত দান করুন আর মানুষকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জি, আর একটি কি বলেন, মহিলার দিকে তাকানো আর কি জানো রাম ভাই, আরেকটি কথা বলছি।
কি ফাহিশা কথা আর কি, খারাপ কথা।
হ্যাঁ, অশ্লীল কোনো কথা বললে হারাম, হারাম কথা বললো, হ্যাঁ গুনাহ হইল, গুনাহ হইল। অশ্লীল কথা বললাম, অশ্লীল ব্যক্তির, হ্যাঁ নোংরা ব্যক্তির কাজ, সুতরাং সে গুনাহগার। আর সেটা সাগিরা থেকে শুরু হয়, আর খুব বেশি বেশি অশ্লীল কথা বললে কাবিরাও হইতে পারে, অশ্লীলতা কাবিরা গুনাহ হইতে পারে অনেক সময় বেশি হয়ে গেলে সেটার পরিমাণ, কিন্তু তাতে ওযু নষ্ট হবে না, ওযু নষ্ট হবে না। জি।
জাযাকাল্লাহ খায়ের। এই পর্যায়ে প্রশ্ন করবেন নাজিরুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ জি, সম্রাট সাহেব মুর্শিদাবাদ থেকে বলছি।
হুম
জি সাহেব, আমার প্রশ্ন হলো, একটা ইমাম সাহেব সে তিনি তাবিজ বেচত, তার তাবিজ বিক্রিও করে, তাবিজকে মানে অস্বীকার করে, বলে তাবিজ বেচা যায়।
হুম
হ্যাঁ, আর আমরা বলতে গেলাম তো বলছি কোন ইমাম বলেছে তার কালে চড়িয়ে দেবো। আর তার আকীদা সম্বন্ধে আমি মানে জিজ্ঞেস করেছি, হ্যাঁ, তা সে বলে আল্লাহ হাজির নাজির, তারপরে তিনি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুজরে গেছে, তারপরে এখন নাকি বলে যে তাবিজ আমি দিই না, আমাদেরকে বলে, কিন্তু উনি তাবিজ দেয়, প্রকাশ্যে তাবিজ না দিলেও মানে ধরেন, হ্যাঁ, আমাদের সামনে না দিলেও দেয়।
হুম আল্লাহ হাজির নাজির, শোনো কথা শোনো, আল্লাহ হাজির নাজির বলেছেন না রসুল হাজির নাজির বলেছে?
আল্লাহ হাজির নাজির আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুজরি গেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কবরে জিন্দা আছে, একবারে প্রকাশ্যে জিন্দা আছে, আর গুজরি গেছে কিন্তু মৃত্যু হয়নি।
আল্লাহ আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ নাজির ফানাজিরুন কাইফা তা'মালুন। হ্যাঁ, আল্লাহ দেখছেন, তো আল্লাহ নাজির বললে ভুললেন। আল্লাহ হাজির যদি সত্তাগত দিক থেকে হাজির বলে তাহলে কুফরি কথা, কিন্তু আল্লাহ তার জ্ঞানের দিক থেকে হাজির, এটা কোনো অপরাধ নয়।
হ্যাঁ, আর আমরা যেহেতু সহি আকীদা গ্রহণ করেছি, কিন্তু আমার আব্বা বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির গুজরি গেছে, আমার মানে আব্বারা মানে আকীদা এরকম, মানে এটা আমাদের যেহেতু,
শিরকি আকীদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির বলে শিরকি আকীদা। জি।
হ্যাঁ, এই যেটা আর ইমাম সাহেবও মানে আগেকার যে ইমাম সাহেব ছিল তারা মানে বলে গেছে যে আল্লাহ রসুল হাজির নাজির, কিন্তু এই ইমামটাও মানে বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির বা গুজরি গেছে, আর আল্লাহ মানে সব জায়গায় আছে, এই আকীদা ওদের।
হুম
হ্যাঁ, মানে যেটা সহি আকীদা।
আপনার প্রশ্নটা বলুন, আপনি আপনার প্রশ্নটা নিয়ে প্রশ্নটা করুন।
প্রশ্ন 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 সংক্ষেপে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, তা উনি এখন তাবিজ মানে ধরেন দেয়, কিন্তু তাবিজে পানি দুবিন দেয়, এবার আয়াত মানে ডুবি দেয়, তা ওনার পেছনে কি সালাত হবে? একটু আশা করি জানাতে ভালো হতো ওই ইমামের পেছনে।
শুধু শুধু তাবিজ করা মোল্লা যদি হয় তাহলে তাবিজ করা বড় শিরক সবসময় না, অধিকাংশ সময় ছোট শিরক। কথা বোঝা গেছে? তাবিজ করা বড় শিরক নয় যদি তাদের শিরকি কথা না থাকে। সুতরাং তাবিজ হচ্ছে ছোট শিরক, আর ছোট শিরকারী কাবিরা গনা ফাসেক, যেমন দাড়ি মুন্ডার পিছনে নামাজ হবে, টাকনার নিচে কাপড় থাকলে নামাজ ফাসেকের গুনাহগার, আমি যে মিথ্যা কথা বলছে, হারাম খাচ্ছে, ঘুষখোর, তার পিছনে নামাজ হবে। ঠিক তার মানে বেদাতির পিছনে নামাজ হবে যে তাবিজ করে বা তাবিজ লিখে। কিন্তু বড় শিরকি আকীদা, নবী হাজির নাজির, নবী আলেমুল গায়েব এবং ওলি আউলিয়ারা দিতে পারেন, এইরকম আকীদা যদি থাকে তাহলে তার পিছনে সালাত জায়েজ নয়। তা আপনাকে দেখতে হবে। তা আপনি এক একার করে প্রশ্ন করলে কেমন করে হবে? তার মধ্যে বড় শিরক আছে না ছোট শিরক আছে, বড় বেদাত আছে না ছোট বেদাত আছে, এগুলো দেখার বিষয়। হ্যাঁ, সুতরাং আসল হচ্ছে নামাজ পড়বেন তার পিছনে, যদি আশেপাশে কোনো মসজিদ ওইরকম না থাকে আহলে সুন্নাত কোরআন সুন্নাহর অনুসারীদের, আর যদি থাকে তাহলে তাদের পিছনে নামাজ পড়বেন না, বেদাতের পিছনে নামাজ পড়বেন না যদি বিকল্প ব্যবস্থা থাকে। আল্লাহ হেফাজত করুন। জি,
প্রশ্ন করবেন এমডি আলমগীর হোসেন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি
শেখ, আমি কাতার থেকে বলছি। দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করেন, আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদেরকে সুস্থ রাখেন, রহমত এবং বরকত দান করেন।
জি, আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন। আপনাদের সকলকে ইনশাআল্লাহ। জি।
আমার প্রশ্ন হলো, শেখ, মসজিদে নামাজের জামাত মাত্র শেষ হয়েছে, ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরে ফেলেছে, সেক্ষেত্রে পিছনের সারিতে অনেকেই যে নামাজ শেষ হয় না, তারা দাঁড়িয়ে আবার নামাজ পূর্ণ করে।
হুম
সেক্ষেত্রে ওই দুই তিনজন মানুষ যদি পরে মসজিদে যায়, তারা কি ভিন্ন জামাত করবে, না ওই পিছনে যারা জামাতে ছিল তারা দাঁড়িয়ে নামাজ পূর্ণ করতেছে তাদের একজনকে ইশারা করে তার পিছনে নামাজ পড়বে?
হুম যে মশলায় ওলামারা, জি প্রশ্ন শেষ হয়েছে।
মানে যদি একজন যায় তাহলে কি একা একা নামাজ পড়বে, না ওই পিছনে যে থাকে তাকে তাদের যে কোনো একজনকে টাচ করে কিংবা ইশারা করে নামাজ পড়বে?
পিছনে, পিছনে মানে মাসবুক, পিছনে বলতে মাসবুক যারা, ওই যাদের এক দূরে কাজ ছুটে এসে কাজা করছে, এটাই তো।
জি জি, সেটাই উনি বলছেন আর কি, যারা।
হুম, জি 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 জি। এই মশলায় দেখছি যে ওলামাদের দুটো মত রয়েছে। একদল ওলামা বলছেন যে মাসবুক ইমামের সাথে পরে লেগেছে, এক দু রাকাত ছুটেছে, আর পরে সালাম ফেরার পরে, ইমামের সালাম ফেরার পরে যারা পূর্ণ করছে সালাদগুলি কাজা করছে, তাদের ইক্তেদা করা জায়েজ নয়। তারা যেহেতু আগের জামাতে ছিল তাদের ইক্তেদা জায়েজ নয় একদল ওলামার কাছে। জি, আর এটাই কি আমি সঠিক মনে করি, আল্লাহ তাআলা আলাম। বাকি আর এক দল বলছেন কিছু আরও ওলামারা যে যে কোনো সালাতে ইক্তেদা করতে পারে, যেমন সুন্নতে ইক্তেদা করতে পারে, ওই রকমই বলছেন যে মাসবুকের সালাতে ইক্তেদা করতে পারে, এইরকম ফতোয়া কেউ কেউ দিয়েছেন, কিন্তু ইজতিহাদি ফতোয়া এটি, এই ক্ষেত্রে কারো দলিল নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ এমন গিয়ে মসজিদে গেছেন আর দেখছে মাসবুক হয়ে আছে, এক দুই রাকাত কেউ কাজা করছে আর তার পেছনে ইক্তেদা করেছেন, এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই। যখন নেই সুতরাং মাসবুককে ইমাম আমরা বানাবো না। এখন পরে যারা পৌঁছিল প্রথম জামাত শেষ হওয়ার পরে, তারা জামাত করে সালাত আদায় করতে পারবে কি না, এটাও আর একটা ইখতিলাফি মাসলা।
অধিকাংশ ওলামারা বলছেন যে দ্বিতীয় তৃতীয় জামাত জায়েজ, কিন্তু প্রথম জামাতের মতো সওয়াব পাবে না, প্রথম জামাতের মতো সওয়াব পাবে না। আর বিশেষ করে যারা বসে থেকে থেকে প্রথম জামাত ছেড়েছে তারা মোটেই জামাতের সওয়াব পাবে না, বরং গুনাহগার হবে যে প্রথম জামাত ছেড়েছে আর তারপরে আরামসে আসছে, অথচ কোনো ওজর ছিল না। যাদের ওজর ছিল তাদের ভিন্ন বিষয়। আর একদল ওলামারা বলছেন, যেমন আহনাফ, তারা বলছেন, আর সালাফি ওলামাদের মধ্যে আল্লামা আলবানী, যে দ্বিতীয় জামাত নেই, মসজিদে যেখানে ইমাম নিযুক্ত আছে সেখানে দ্বিতীয় জামাত নেই। এই জন্য আলবানির যারা এই মাসলায় অনুসারী আহলে হাদিস, আমি দেখেছি দুবাই শারজাতে গিয়ে দেখেছি, তারা জামাত শেষ হয়ে গেলে তারা দেখি একা একা গিয়ে। একবার আমি আমাদের কিছু দিনী ভাইদের সাথে শারজা অনেক আগে, আজকে থেকে 10-15 বছর আগে প্রথম দিকে যখন গেছি, মসজিদে গেছি, তখন দেখছি যে জোহরের সালাত হয়ে গেছে। গেলাম, আমার সাথে 3-4 জন সব সেখানকার সালাফি, তারা আলবানির অনুসারী, তারা বলছে সব আমরা একা একা পড়বো। যে পড়ো, একা একাই পড়ো, হ্যাঁ এসব ফিকহি মাসলা নেই, কোনো ইখতিলাফ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আরও বলমা সেখানে বাজ ইবনে ওসামি তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলবেন না, দ্বিতীয় তৃতীয় জামাত জায়েজ আছে যদি ইমাম সেখানে ইমামের রাতে পেশ ইমাম নিযুক্ত থাকে তবুও জায়েজ রয়েছে, কিন্তু ওজোরে যদি হয় তাহলে জামাতের সওয়াব পাবে, তারপরও প্রথম জামাতের মতো সওয়াব নেই। আর যদি বিনা ওজোরে এইরকম করে লেট করে আর দ্বিতীয় তৃতীয় জামাত করে তাহলে গুনাহগার হবে। আল্লাহ তাআলা আলাম। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন রাশিকা রাশি, আপনি প্রশ্ন করুন। রাশিকা রাশি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
হ্যাঁ, ভালো আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
আচ্ছা, আমি কলকাতা থেকে বলছি, কলকাতা আলিপুর থেকে।
জি জি মাশাআল্লাহ, প্রশ্ন বলেন।
হ্যাঁ, আমার প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে যাতে আত্মীয় স্বজনরা দেখতে পারে তার জন্য ওই জানাজার নামাজের আগে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। তো এই সময় কিছু এলাকায় মৃত ব্যক্তিকে উত্তর দিকে মাথা আর দক্ষিণ দিকে পা করে রাখা হয় আর মুখটা পশ্চিম দিকে ঘুরিয়ে দেয়। এটা কি সহিহ হাদিস সম্মত?
হুম
আর আরেকটা প্রশ্ন,
হুম
বোন প্রশ্ন একটা করে, একের অধিক প্রশ্ন করার সুযোগ নেই, অনেক প্রশ্ন ইনশাআল্লাহ পরবর্তীতে।
হুম অন্য মশলা হলে জি জি ইনশাআল্লাহ, ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের।
জি জাযাকাল্লাহ খায়ের।
মৃত ব্যক্তিকে আমাদের দেশে জানাজা প্রস্তুত হয়েছে, মানে গোসল টুসল দিয়ে দাফনের জন্য প্রস্তুত হয়েছে, তারপরে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, উত্তর দিকে মাথা করে আর দক্ষিণ দিকে পা করে আর ডান দিকে মুখটা ঘুরিয়ে দেওয়া হয় যাতে কিবলামুখী হয়, এরকম করে খাটে শুয়ে রাখা হয় আর লোকজন দর্শন করতে থাকে। এটাকে শরীয়ত সম্মত এইভাবে রাখা। কবরে যখন রাখবে তখন কিবলামুখী করে রাখবে। আর কিবলামুখী করে রাখার ক্ষেত্রে আমাদের দেশে যে ভুলটি হয়, আমরা আহলে হাদিসদের মধ্যে দেখেছি যে চিৎ করে শুয়ে রাখলে শুধু মুখটাকে ঘুরিয়ে দিল কিবলামুখী, এটা আসলে ঠিক নয়। পুরো শরীরটাকে দেখেন আপনি মক্কা এসে দেখেন, মদিনায় মক্কায় মুআল্লা কবরস্থানে যারা আসছেন হজমরায় জানাজায় চলে যাবেন, দাফনে চলে যাবেন, তারপরে বাকির কবরস্থানে মদিনায় চলে যাবেন, দেখেন পুরো শরীরটাকে কেবলামুখী করা হয়। আর কেবলামুখী মানে পুরো বডিটা সহ কেবলামুখী হইতে হবে, শুধু মুখটা মুখমণ্ডল ঘুরালেন আর বডি চিত হয়ে থাকলো, এটা তো কেবলামুখী হওয়া হলো না। শুধু এই ভুলটি কিন্তু আমাদের আহলে হাদিস সমাজেও রয়েছে, যা সংশোধন করা উচিত। তো যাই হোক, যখন মাইয়াতকে দাফন করবে তখন এই নিয়মে রাখতে হবে যাতে উত্তর দিকে, ভারত বাংলাদেশে থাকলে উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা করে, আর তারপরে গোটা শরীরটা কেবলামুখী করে রাখা। কিন্তু দাফনের আগে এই বিধান প্রযোজ্য নয়, এই বিধান প্রযোজ্য নয়। কিন্তু মানুষরা মনে করে যে মাইয়া যখন মারা গেছে ওকে সবসময় কেবলামুখী করে রাখি, হয়তো এই জন্য রাখে, এর কোনো দলিল নেই। জি। আর তারপরে আরেকটি বিষয়, এখানে যখন জানাজার জন্য মাইয়াত প্রস্তুত হয়ে গেছে, গোসল টুসুল দেওয়া হয়ে গেছে, কাফন দেওয়া হয়ে গেছে, তাহলে বিলম্ব করা ঠিক নয়। হ্যাঁ, 2-4-5 মিনিট ঠিক আছে, প্রস্তুতি চলছে, এর মধ্যে যে চলে আসলে চলে আসলে, কিন্তু এক এক ঘন্টা রেখে দিল, পুরো 2 ঘন্টা রেখে দিল, আর লোকজন আসছে দেখছে, আর সবাই একটু শেষখানে মুখটা দেখবে, এগুলো আসলে শরীয়ত সম্মত নয়, এগুলো শরীয়ত সম্মত নয়। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহাত আশ্রে বিল জানাজা, তোমরা তাড়াতাড়ি জানাজা দাফন করার জন্য প্রস্তুতি নাও। ফাইন তাকু সলেহাতান, যদি ভালো মানুষ হয় তাহলে খায়রুন তুকাদ্দিমুনা ইলাইহি, তাহলে ভালো তার মঙ্গলের দিকে তাকে তাড়াতাড়ি পৌঁছে দিচ্ছ, সে জান্নাতের নিয়ামত প্রাপ্ত হবে, কেন দুনিয়াতে রাখবে? আর ওয়াইন কানা গায়রা যালিক, আর যদি খারাপ হয়, হ্যাঁ ভালো মানুষ না হয় খারাপ মানুষ হয়, ফাশাররুন তাজাউনা আন রিকাবিকুম, তাহলে এই অনিষ্টকে, এই মন্দকে তোমাদের কাঁধের উপর বোঝা করে কেন রাখবে? তাড়াতাড়ি করে দাফন করে এসো, তাকে সরিয়ে এসো। সুতরাং ভালো মানুষ হোক আর মন্দ মানুষ হোক, দাফনের ক্ষেত্রে তাড়াতাড়ি করতে বলা হয়েছে। জি, আল্লাহ তৌফিক দান করুন সুন্নাহ মোতাবেক আমলের। জি।